আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। তোমাদের সবার একটা ডিমান্ডেবল ভিডিও ছিল, যেটা হচ্ছে গুচ্ছের সাবজেক্ট চয়েস কিভাবে দিলে আমার জন্য বেটার কিছু হবে। তো সেটারই ধারাবাহিকতায় আজকে তোমাদের সামনে গুচ্ছের সাবজেক্ট চয়েস কিভাবে দেওয়া উচিত বা কিভাবে দিলে তোমার ফিউচারের জন্য ভালো সেটা নিয়ে কথাবার্তা বলবো। তো ভিডিও শুরু করার আগে একটা কথা বলিনি ভাইয়া, তোমাদের যাদের আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগে তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা এবং ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবা। ভিডিওটি শুরু করার আগে একটা কথা, ভিডিওটা বড় হতে চলেছে, অবশ্যই তোমরা না কেটে এ টু জেড সম্পূর্ণ দেখবা। দেখার পরে যদি তোমাদের মনে কোনো প্রশ্ন থাকে অবশ্যই অবশ্যই আমাকে প্রশ্ন করবা, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। কিন্তু তোমরা যে কাজটা করো, তোমরা হচ্ছে সম্পূর্ণ ভিডিও না দেখে তোমরা ভিডিও চালু করো, চালু করে শেষ করো, কোন রকম টেনে টুনে কিছু না বোঝার চেষ্টা করে দেন হচ্ছে কমেন্টে এসে প্রশ্ন করো, যেটা অত্যন্ত কষ্টদায়ক, কারণ এই ভিডিওগুলো তোমাদের জন্য কষ্ট করে বানানো হয়। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবা, দেখে হচ্ছে যে কোনো প্রশ্নের অ্যান্সার জানার থাকলে আমাকে মানে অ্যান্সার করবে, আমি হচ্ছে উত্তর দেওয়ার চেষ্টা করবো। তো চলো এবার মেন ভিডিওতে যাই। তো ভিডিওর টাইটেল দেওয়া আছে জিএসটি সাবজেক্ট চয়েস কিভাবে দিব, মানে কিভাবে আমাদের দেওয়া উচিত। দেখো, এই সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে কয়েকটা জিনিস আমাদেরকে ফলো রাখা লাগবে। প্রথম যে জিনিসটা, আমি হচ্ছে ম্যাথ বায়োলজি দাগাইছি নাকি হচ্ছে ম্যাথের সাথে বাংলা ইংলিশ দাগাইছি নাকি বায়োলজির সাথে বাংলা ইংলিশ দাগাইছি, কোনটা সেটা আমাদেরকে এনশিওর করতে হবে। দেন ম্যাথ প্লাস বায়োলজি যদি দাগাও তোমার ক্ষেত্রে একটা সিনারিও, তুমি যদি ম্যাথের সাথে বাংলা ইংলিশ দাগাও তোমার ক্ষেত্রে একটা সিনারিও, তুমি যদি বাংলার সাথে হচ্ছে বায়োলজি বা বায়োলজির সাথে হচ্ছে বাংলা ইংলিশ যে কোনো একটা দাগাও তোমার ক্ষেত্রে আরেকটা সিনারিও। তো এখন দেখো ভাইয়া, যদি তুমি ম্যাথ প্লাস বায়োলজি দাগাও সেই ক্ষেত্রে তোমার পজিশন যদি আসে, তুমি সব ভার্সিটি সবগুলা সাবজেক্টের জন্য অ্যাপ্লিকেবল, কারণ তুমি ম্যাথ প্লাস বায়োলজি দাগাইছো, that means তুমি ম্যাথ রিলেটেড সব সাবজেক্ট পাচ্ছ, এর পাশাপাশি তুমি কি পাচ্ছ, বায়োলজি রিলেটেড সাবজেক্টও পাচ্ছ। ঠিক তেমনি ভাবে তুমি যদি হচ্ছে ম্যাথের সাথে বাংলা অথবা ইংলিশ দাগাও তাহলে কিন্তু এখানে বায়োলজি রিলেটেড যে সাবজেক্ট গুলো আছে সেগুলো তুমি পাচ্ছ না। এখন কিছু ইউনিভার্সিটি হয়তো বা হচ্ছে শর্ত দিয়ে দিতে পারে যে বায়োলজি না দাগাইলে আমি এই সাবজেক্টে ভর্তি হইতে পার মানে পারবা আর কি, কিন্তু যদি জিএসটি আবার শর্ত দিয়ে দেয় যে বায়োলজি ছাড়া বায়োলজি রিলেটেড সাবজেক্ট পড়া যাবে না, তাইলে কিন্তু তুমি পারবা না। দেন আসো, তুমি যদি বায়োলজির সাথে বাংলা অথবা ইংলিশ দাগাও অর্থাৎ ম্যাথ না দাগাও, তাহলে জিএসটি যদি শর্ত দেয় যে তুমি হচ্ছে ম্যাথ না দাগালে ম্যাথ রিলেটেড সাবজেক্ট পাবা না, তুমি কিন্তু অন্য ভার্সিটির হচ্ছে কন্ডিশনের সাথে মিললেও তুমি সেটা অ্যাপ্লাই করতে পারবা না। এখন হচ্ছে দেখতে হবে জিএসটি আমাকে কি শর্ত দিছে এবং যে ভার্সিটিতে আমি অ্যাপ্লাই করব সেই ভার্সিটিটা আমাকে আলাদাভাবে কি কি শর্ত দিছে। তো চলো এবার এক একটা করে সবগুলো সিনারিও নিয়ে কথাবার্তা বলি। তো চলো এবার প্রথম সিনারিওটা নিয়ে কথা বলি। প্রথম সিনারিওতে তুমি ম্যাথ প্লাস বায়োলজি দাগাইছো, তো তোমার ক্ষেত্রে দুইটা কন্ডিশন। তুমি হচ্ছে একটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ডের, অর্থাৎ তুমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিছো, বাই চান্স কোথাও চান্স পাওনি বা হচ্ছে তোমার ইঞ্জিনিয়ারিং পড়ার ইচ্ছা এই ক্যাটাগরির, আরেকটা হচ্ছে তুমি মেডিকেল প্রিপারেশন নিচ্ছ, মেডিকেলে চান্স হয়নি, তো এবার তুমি বায়োলজি রিলেটেড সাবজেক্টে পড়ার ইচ্ছা, তো তোমাদের জন্য আরেকটা ক্যাটাগরি। তো এই ক্যাটাগরি নিয়ে আমি কথাবার্তা বলি। প্রথমে দেখো ভাইয়া, তোমার ইঞ্জিনিয়ারিং পড়ার ইচ্ছা, তাইলে তোমার কি করা উচিত? এখন মেনলি তুমি অ্যাট এনি কস্ট আমাকে ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট পাইতেই হবে। তোমার পজিশন সে টু সে দশ কে, সে টু সে কত কে? দশ কে। এখন তোমাকে কি পাইতে হবে? তোমাকে ইঞ্জিনিয়ারিং সাবজেক্টই পাইতে হবে। তোমার ক্ষেত্রে চয়েস লিস্টটা কিভাবে দেওয়া উচিত? তোমার ক্ষেত্রে চয়েস লিস্টটা কিভাবে দেওয়া উচিত? তুমি ফার্স্ট হইলেও যেভাবে চয়েস দিতা, তুমি দশ হাজার পজিশন হয়েও সেম একইভাবে চয়েস দিবা। ধরো তুমি ট্রিপলির প্রতি তোমার একটা প্যাশন আছে, তো এখন তুমি এখানে লিখে, আমি এখানে না লিখে তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। ধরো ট্রিপলির প্রতি তোমার কি আছে? প্যাশন আছে, এবং তুমি চাচ্ছ যে যে কোনো ভাবে যদি ট্রিপলি সাবজেক্টটা আসে আমি যে কোনো ভার্সিটির ট্রিপলি পাইলেই পড়বো। তাইলে তোমার সেই ক্ষেত্রে করণীয় কাজটা কি? তুমি হচ্ছে দশ কে পজিশন আসছে তোমার, তুমি মোটামুটি শিওর যে আমি হচ্ছে যদি এই ক্যাটাগরি এবং বি ক্যাটাগরির ভার্সিটি গুলোকে চুজ করে আমার সাবজেক্ট চলে আসবে, এটাতে কোনো সন্দেহ নাই। এখন তুমি কি করলা, এ ক্যাটাগরির ভালো ভালো ভার্সিটি বা সব ভার্সিটিতে অ্যাপ্লাই করলা এবং বি ক্যাটাগরির যে ভার্সিটি গুলো আছে সেগুলোতেও অ্যাপ্লাই করলা। তো বি ক্যাটাগরির জনপ্রিয় গুলাতে অ্যাপ্লাই করলা। আচ্ছা, তো ধরো এবার তোমার ট্রিপলি চয়েস যেহেতু, তুমি কি করবা, ট্রিপলি চয়েস দিবা। এক নম্বরে যাই ট্রিপলি দিবা, ট্রিপলি ধরো সাপোজ দিলা জাস্ট, কারণ তোমার সবচেয়ে পছন্দের ভার্সিটি হচ্ছে জাস্ট। দুই নম্বরে কি করো, তুমি ট্রিপলি দাও এমবিএসটিইউ, মানে তোমার হচ্ছে মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দুই নম্বর চয়েস আছে। এরপরে তুমি তিন নম্বরে দাও হচ্ছে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, কারণ তোমার চয়েসে রাখছো তুমি নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তার মানে আমি তোমাকে কি বোঝাতে চাচ্ছি, আমি বোঝাতে চাচ্ছি তোমার যদি সাবজেক্টের প্রতি প্যাশন হয়, তুমি এই সাবজেক্টটা পাইলে যে কোনো জায়গায় পড়বো, তাহলে তুমি ওই সাবজেক্টটাকে চয়েস লিস্টের আগের দিকে রাখো, দেন হচ্ছে ভার্সিটি অনুসারে ভার্সিটি পছন্দ অনুসারে সাজাও। তো ঠিক তেমনি হয় চার ট্রিপলি অন্য একটা ভার্সিটি, পাঁচ ট্রিপলি অন্য একটা ভার্সিটি। ধরো তুমি আটটা ভার্সিটিতে অ্যাপ্লাই করলা, তুমি এভাবে আটটাতে ট্রিপলি এরকম আটটা ভার্সিটি কমপ্লিট করলা। এরপরে ধরো তোমার ট্রিপলির পরে সবচেয়ে যেটার প্রতি প্যাশন সেটা হচ্ছে সিএসি। তুমি কি করলা, নয় নম্বরে গিয়ে সিএসি আবার সেম ভাবে তোমার ভার্সিটি অনুসারে জাস্ট, তারপর হচ্ছে দশ সিএসি কি এমবিএসটিইউ, এইভাবে তুমি আবার আটটা ভার্সিটি কমপ্লিট করে ফেলো। দেন ধরো তোমার তিন নম্বর পছন্দের সাবজেক্ট হচ্ছে, কথার কথা আমি বলতেছি, ধরো অ্যাপ্লাইড কেমিস্ট্রি বা কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং যে কোনো কিছু। তো তুমি এই যে সিরিয়াল ওয়াইজ আবার ভার্সিটি ওয়াইজ সাজায় ফেলো, এই হচ্ছে তোমার কাজ। এখন তুমি এইভাবে ধরো ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট গুলো শেষ করলা, এরপর ধরো তোমার কাজ কি, তুমি বুঝতে পারতেছো যে ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট গুলোর মধ্যে আসতে পারে।
যদিও না আসে তাহলে আমার একটা বেটার কি বিকল্প পদ্ধতি রাখতে হবে। তো এই বিকল্প পদ্ধতি রাখার জন্য তুমি বায়োলজি রিলেটেড যে সাবজেক্ট গুলো আছে টপ সাবজেক্ট, এই টপ সাবজেক্ট গুলাকে চুজ করো, যেমন pharmacy, biochemistry and molecular biology, তারপর হচ্ছে তোমার এই সাবজেক্ট গুলা, এই সাবজেক্ট গুলাকে চয়েস করে এই ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট গুলার পরে ধরো ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট গুলো চয়েস দিয়ে তোমার হচ্ছে চয়েস লিস্টটা এখন সাঁইত্রিশ নম্বরে আছে, তো তুমি কি করো সাঁইত্রিশ নম্বরে আবার ফার্মাসি এই সাবজেক্টটা ডাস্টে দাও, তারপরে ধরো আটত্রিশ নম্বরে ফার্মাসি এমবিএসটিইউ দাও, তারপর উনচল্লিশ নম্বরে ফার্মাসি এই যে এনএসটিইউ দাও। এভাবে দিলা, দিয়ে সবগুলা কমপ্লিট করবা। করার পরে তোমার যেটা করণীয় ভাইয়া, তুমি তো এই যে ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট গুলা দিছো, সাথে সাথে হচ্ছে বায়োলজি রিলেটেড সাবজেক্ট গুলো দিছো। এরপরে দেওয়ার পরে তোমার কাজ হচ্ছে যত পিওর সাবজেক্ট আছে সবগুলা সিরিয়াল ওয়াইজ দিয়ে কমপ্লিট করা। এরপরে বিভাগ পরিবর্তন করেও তোমরা সাবজেক্ট দিয়ে দিবা। যেহেতু তুমি মাত্র আটটা ভার্সিটিতে অ্যাপ্লাই করছো বা আটটা ভার্সিটিতে অ্যাপ্লাই করছো, বাই এনি চান্স যদি তোমার সাবজেক্ট না আসার সম্ভাবনা থাকে, এই জন্য ব্যাকআপ হিসাবে ধরো চয়েস লিস্টের শেষের দিকে হইলেও তোমার বিভাগ পরিবর্তন করে সাবজেক্ট গুলো চয়েস দিয়ে দিব, কারণ বিভাগ পরিবর্তন করে আবেদন করতে আমার কোনো টাকা লাগে না। এটা হচ্ছে মোটের উপর যাদের ইঞ্জিনিয়ারিং প্যাশন ছিল বা ইঞ্জিনিয়ারিং করার ইচ্ছা আছে তাদের জন্য। এবার আসো মেডিকেল প্রিপারেশন যারা নিচ্ছে বা বায়োলজি রিলেটেড সাবজেক্ট করার ইচ্ছা যাদের আছে, তো তোমরা ফার্স্টে কি করবা, তোমরাও এদের মতো same biology related top subject কোনটা, ধরো সাপোজ ফার্মাসি, তো তোমার বাসা হচ্ছে ধরো সাপোজ হচ্ছে কোথায়, আমি বললাম এমবিএসটি, অর্থাৎ হচ্ছে টাঙ্গাইলে, বা হচ্ছে টাঙ্গাইল তো না, এটা হচ্ছে কোথায়, হ্যাঁ টাঙ্গাইলে আর কি, মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় টাঙ্গাইলে। তো এটা হচ্ছে তোমার মেইন চয়েসে রাখলা। এরপরে তুমি কি করবা, ফার্মাসি জাস্ট দিলা। এরপরে তুমি কি করবা, তিন নম্বর ফার্মাসি এনএসটিইউ দিলা। এইভাবে তুমি সিরিয়াল ওয়াইজ কি করলা, ফার্মাসি দিলা, কারণ তোমার ফার্মাসির উপর প্যাশন বেশি। তারপরে ধরো তোমার বায়োকেমিস্ট্রির উপর প্যাশন বেশি, তুমি বায়োকেমিস্ট্রি আবার সিরিয়াল ওয়াইজ দাও। তারপরে তোমার ধরো হচ্ছে অ্যাপ্লাইড কেমিস্ট্রির উপর হচ্ছে প্যাশন বেশি, তুমি ওইভাবে দাও। মানে তোমার বায়োলজি রিলেটেড যে সাবজেক্ট গুলো আছে, যেমন জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর প্রতি প্যাশন বেশি, সিরিয়াল ওয়াইজ সাজায় দাও। এই সেম এই ক্যাটাগরির মতো তুমি কি করবে, সাজায় দাও। এরপরে দেখো, এরপরে মনে হচ্ছে যে আমি পিওর সাবজেক্ট গুলা পড়াচ্ছি, যদি ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট গুলা পাই, এই সাবজেক্ট গুলা না পাইলেও তাহলে আমি ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট গুলা চয়েস দেবো। তখন কি করবা, এইখানে যেমন এরা কি করলো, বায়োলজি রিলেটেড সাবজেক্ট গুলা ব্যাকআপ হিসাবে চয়েস দিল, তুমি এবার ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট গুলা ধরো এই সেম সাঁইত্রিশে গিয়ে তোমার ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট চয়েস দেওয়া পড়ছে, তো তুমি কি করো, ট্রিপলি জাস্ট আটত্রিশে নম্বরে এইভাবে ট্রিপলি আরেকটা ভার্সিটি, এভাবে ট্রিপলি দিয়ে শেষ, তারপর সিএসসি দাও, তারপরে হচ্ছে ধরো আরো যে সাবজেক্ট গুলো আছে সিভিল দিতে পারো, মেকানিক্যাল দিতে পারো, এইভাবে সিরিয়াল ওয়াইজ তোমরা সাজাই দাও। এইটা হচ্ছে তোমাদের জন্য যারা মেডিকেল অ্যাসপিরেন্ট বা হচ্ছে বায়োলজি রিলেটেড সাবজেক্ট পড়তে আগ্রহী তাদের জন্য। তো এইভাবে যদি সাবজেক্ট চয়েস দিতে পারো তোমরা, তোমরা শিওর থাকো যে এই সাবজেক্ট চয়েসটা তোমাদের জন্য বেস্ট হবে বলে আমি এক্সপেক্ট করতেছি। তো আশা করি এই দুইটা সিনারিও আমরা বুঝতে পারছি। তো চলো এবার হচ্ছে যারা ম্যাথ দাগাইছো এবং ম্যাথের সাথে বাংলা অথবা ইংলিশ দাগাইছো তাদের ক্ষেত্রে আমি সিনারিওটা বলি।
তো এবার আসো, যারা ম্যাথ দাগাইছো এবং ম্যাথের সাথে বাংলা অথবা ইংলিশ দাগাইছো তাদের ক্ষেত্রে করণীয় কি? তাদের ক্ষেত্রে করণীয় হচ্ছে, তোমার যেহেতু ম্যাথ দাগাইছো, ইঞ্জিনিয়ারিং পড়ার ইচ্ছা আছে, তাইলে তুমি কি করবা, তুমি এই যে এইখানে এই ম্যাথ প্লাস বায়োলজি যে দাগাইছিল সেই ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট গুলা যেভাবে চয়েস দিছে তুমি সেভাবে চয়েস দিবা। সাপোজ তোমার সিএসসি পছন্দ, তুমি দিলা সিএসসি জাস্ট, দুই নম্বরে দিবা হচ্ছে সিএসসি এমবিএসটিইউ, তিন নম্বরে দিলা সিএসসি এনএসটিইউ, চার নম্বরে তুমি দিলা C S E Pabna University of Science and Technology. এই যে এভাবে চয়েস দিয়ে গেলা। সিএসসি দেওয়া শেষ তোমার, আবার ট্রিপলি দিয়ে শুরু করো, ট্রিপলি দেওয়া শেষ মেকানিক্যাল দিয়ে শুরু করো, মেকানিক্যাল শেষ সিভিল দিয়ে শুরু করো। এভাবে তুমি সবগুলো ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট চয়েস দিয়ে ফেললা। তুমি যেহেতু বায়োলজি রিলেটেড সাবজেক্ট চয়েস দিতে পারবা না, তাই তোমার ক্ষেত্রে করণীয় কি, ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট গুলো দেওয়ার পরে আমার পিওর সাবজেক্ট গুলোর মধ্যে যেগুলা পছন্দ ভার্সিটি সিরিয়াল ওয়াইজ আমরা সাজাবো। এখন এখানে কিন্তু আমরা সাতটা বা আটটা ভার্সিটিতে অ্যাপ্লাই করছি বিধায় এভাবে দিচ্ছি। এখন মেন কাহিনী হচ্ছে, তার মানে আমি কি বলতেছি, আমি বলতেছি সাবজেক্টকে গুরুত্ব দিয়ে ভার্সিটি গুলো সিরিয়াল ওয়াইজ সাজাইতে। এখন অনেকের ক্ষেত্রে সিনারিওটা একটু আলাদা, অনেকে চিন্তা করে না আমি এই ভার্সিটির একটা সাবজেক্ট পাইলেই পড়বো। তো তোমার ক্ষেত্রে কি হবে সেটা নিয়ে আমি পরে কথাবার্তা বলি এই সবগুলো শেষে। তো এরপরে আসো যাদের হচ্ছে বায়োলজির সাথে বাংলা অথবা ইংলিশ দাগাইছো, তোমার যেহেতু মেডিকেলে পড়ার ইচ্ছা ছিল বা তুমি বায়োলজি রিলেটেড সাবজেক্ট পড়তে চাও, অর্থাৎ ইঞ্জিনিয়ারিং পড়বা না, তুমি কি করবা, তুমি ধরো দিলা ফার্মাসি যে কোনো একটা ভার্সিটি, সাপোজ হচ্ছে এনএসটিইউ তে দিলা, তারপর হচ্ছে ফার্মাসি আরেকটাতে দিলা, তারপর ফার্মাসি এভাবে আরেকটাতে দিলা, এভাবে সিরিয়াল ওয়াইজ। তারপর ধরো বায়োকেমিস্ট্রি এন্ড মলিকুলার বায়োলজি একটা দুইটা এভাবে তিনটা দিয়ে গেলা, বা যতগুলা দিবা দিতে থাকলা সাজাইলা। তারপরে ধরো তোমার পছন্দের আরেকটা সাবজেক্ট যেমন জেনেটিক ইঞ্জিনিয়ারিং এন্ড বায়োটেকনোলজি, এটা সিরিয়াল ওয়াইজ সাজাইলা। এইভাবে তোমরা কি করবা, সিরিয়াল ওয়াইজ সাজাবা। সাজানোর পরে যখন তুমি দেখছো যে আমি তো ম্যাথ রিলেটেড সাবজেক্ট পাবো না, তো আমার বায়োলজি রিলেটেড সাবজেক্ট শেষ, তখন আমি কি করবো, নর্মালি যে পিওর সাবজেক্ট গুলো আছে পিওর সাবজেক্ট গুলা চয়েস দিয়ে ফেলবো। এই হচ্ছে আমার কাজ। এখন দেখো যারা হচ্ছে মেনলি ওই যে একটু আগে বললাম যে যারা হচ্ছে কি যে আমার ভার্সিটিতে এই ভার্সিটির একটা সাবজেক্ট পাইলেই হয়, তাদের ক্ষেত্রে কি কাজ? তাদের ক্ষেত্রে কাজ হচ্ছে, ধরো তোমার জাস্ট পছন্দ, তোমার পজিশন আটকে, তুমি কিভাবে চয়েস দিবা? তুমি জাস্টের ভালো সাবজেক্ট থেকে খারাপ পর্যন্ত, তুমি যেহেতু এই ভার্সিটিতেই পড়বা এট এনি কস্ট, তুমি কি করবা সবগুলো চয়েস দিয়ে ফেলো। ধরো জাস্টের সব মিলে তিরিশটা সাবজেক্ট আছে, তুমি তিরিশটা সাবজেক্ট চয়েস দাও। দুই নাম্বার চয়েস লিস্টে রাখছো তুমি হচ্ছে এমবিএসটি, তাহলে একত্রিশ নাম্বার থেকে ধরো পঞ্চাশ পর্যন্ত এমবিএসটি তে চয়েস দিলা। তারপরে তিন নম্বরে ধরো চয়েস লিস্টে রাখছো এনএসটিইউ, এখানে তুমি কি করলে একান্ন থেকে ধরো সত্তর পর্যন্ত চয়েস দিলা। এই যে এইভাবে ভার্সিটিকে লিস্ট করে তুমি ওই ভার্সিটির সবগুলো সাবজেক্ট চয়েস দিয়ে শেষ করবা, দেন আরেকটা ভার্সিটি ধরবা, সেই ভার্সিটি সবগুলা সাবজেক্ট চয়েস দিয়ে শেষ করবা। এই হচ্ছে মোটামুটি সাবজেক্ট চয়েস দেওয়ার নিয়ম। এখন এই ক্ষেত্রে অনেকের মাথায় যে প্রশ্নটা হয় সেটা হচ্ছে, ভাইয়া আমি তো ভার্সিটি চুজ করবো নাকি হচ্ছে সাবজেক্ট চুজ করবো? তো এটা নিয়ে আমার চ্যানেলে একটা ভিডিও ছাড়া আছে, সাবজেক্ট ভার্সেস ভার্সিটি, তো তোমরা এটা একটু দেখে নেবা, তাহলে ক্লিয়ার একটা ধারণা পাবা। তারপরে এই ভিডিওতে ছোট্ট করে বলি, যেহেতু তোমাদের সাবজেক্ট চয়েসটা অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ তোমাদের জীবনের জন্য, এবং অবশ্যই সাথে সাথে ভার্সিটি চয়েসটাও গুরুত্বপূর্ণ। তো তোমাদের ক্ষেত্রে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ভার্সিটি তো অবশ্যই ভালোভাবে চয়েস করব, পাশাপাশি সাবজেক্টটাও যেন আমার চয়েস করতে ভুল না হয়। অর্থাৎ আবার সাবজেক্ট যদি আমি চয়েস করি, ভার্সিটিটাও চয়েস করতে যেন ভুল না হয়। সাপোজ আমি তোমাকে বলছি, ধরো তুমি হচ্ছে জাস্টের কেমিস্ট্রি পাইছো, জাস্টের কেমিস্ট্রি পাইছো, আর একটা ধরো হচ্ছে সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সিএসসি পাইছো। তুমি কি করবা? তোমার এই ক্ষেত্রে দেখো, যদি কোনো প্যাশন না থাকে সিএসসির প্রতি এক্সট্রা, কেমিস্ট্রি সাবজেক্টটাও কিন্তু খারাপ না, ভালো। সিএসসি সাবজেক্ট তো ভালো, কিন্তু কোথায়? সুনামগঞ্জ ইউনিভার্সিটি, যেটা তুলনামূলক নতুন ইউনিভার্সিটি। তোমার ক্ষেত্রে করণীয় কাজ কি? যেহেতু কেমিস্ট্রি সাবজেক্টটাও ভালো এবং জাস্ট ইউনিভার্সিটিটাও ভালো, তুলনামূলক হচ্ছে সুনামগঞ্জ, আমি বলছি না সুনামগঞ্জ খারাপ ইউনিভার্সিটি, এটার তুলনায় ভালো অবশ্যই। তো তোমার এই কেমিস্ট্রি সাবজেক্টটাও ভালো, প্যাশনও নাই, আবার জাস্টও ভালো ভার্সিটি, তো তুমি চয়েস করো জাস্ট হচ্ছে কেমিস্ট্রি। আরেকটা এক্সাম্পল নাও, ধরো তুমি হচ্ছে Pabna University of Science and টেকনোলজিতে পাইছো ট্রিপলি, আর ধরো এবার জাস্টে পাইছো হয়েছে কি কেমিস্ট্রি। এবার তুমি কি করবা? এবার দেখো জাস্টও মোটামুটি ভালো এবং হচ্ছে পাবনা সায়েন্স এন্ড টেকনোলজি ভালো, কিন্তু তুমি সাবজেক্ট কোথায় ভালো পাচ্ছ? ট্রিপলি ভালো পাচ্ছ, তো তুমি কি করবা? এই ক্ষেত্রে পুস্টে ভর্তি হতে পারো, তোমার রিগ্রেট হবে না, কারণ সাবজেক্টও ভালো, ভার্সিটিও মোটামুটি ভালো। তো আশা করি এই জিনিসটা বুঝতে পারছো। আমরা যদি সাবজেক্টকে চয়েস দিই, পাশাপাশি আমাদেরকে ভার্সিটিও চয়েস দিতে হবে। সাবজেক্ট আমি ষাট পার্সেন্ট পঁয়ষট্টি পার্সেন্ট দেখলেও আমাকে varsity at the end of the day পঁয়ত্রিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট দেখা লাগবে। কারণ আমি এমন একটা ভার্সিটিতে ভর্তি হলাম যেখানে ফ্যাকাল্টি নতুন, ফ্যাকাল্টি মেম্বার নাই, তারপর অনুষদ গুলার হচ্ছে দেখা যাচ্ছে সবকিছু হচ্ছে নতুন, তখন ভার্সিটিটা প্রতিষ্ঠা হয়েছে কিছুদিন হইলো, তখন আমাদের জন্য সেটা ভোগান্তিকর। আবার দেখা যাচ্ছে স্থায়ী ক্যাম্পাস নাই, অনেক রকম সুবিধা অসুবিধার কথা চিন্তা করে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। তো তোমরা যে কোনো প্রশ্ন থাকলে তোমরা আমাকে হচ্ছে কমেন্ট বক্সে করতে পারো। ইনশাল্লাহ অ্যাডমিশন সংক্রান্ত নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। যে কোনো সাহায্য সহযোগিতার জন্য সবসময় তোমাদের সঙ্গে থাকবো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।